হ্যালো বন্ধুরা, আমি কলকাতা থেকে পিয়ালি আবারও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমরা সবাই সুস্থ আছি এবং ভালো আছি। আমার জার্নির গল্পটা নিয়ে আবার আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। অনেকদিন পর আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল রেডি হয়ে চিড়িয়াখানার উদ্দেশ্যে। খাবার দাবার রান্না করে নিয়ে একদম গাড়িতে করে এসে উপস্থিত হলাম চিড়িয়াখানার গেটে। টিকিটের লাইন দেখে আমাদের তো মাথায় হাত পড়ে।
আজকে চলে এলাম চিড়িয়াখানায়, প্রচুর ভিড়, প্রচুর মানুষের ভিড় হয়েছে। তো চিড়িয়াখানাতে এসে প্রথমেই আমরা একটা বসার জায়গা খুঁজে নিচ্ছি।
চিড়িয়াখানায় টিকিটের মূল্য অ্যাডাল্টদের জন্য 50 টাকা এবং বাচ্চাদের জন্য 5 বছরের নিচে যেসব বাচ্চারা আছে তাদের জন্য 20 টাকা করে টিকিটের মূল্য। এরপর ভিতরে প্রবেশ করে আমরা একটি বসার জায়গা খুঁজে নিলাম। সেই দিন ছিল আমার মেয়ের জন্মদিন, সেই জন্যে আমরা একটি কেক কিনে নিয়ে এসেছিলাম। সেই কেকটি এবার আমরা রেডি করতে লাগলাম। এরপর শুরু হলো কেক কাটার পর্ব। তো আমার মেয়ের এটা ছিল 18তম জন্মদিন। প্রতি বছর ছোটবেলায় ওকে আমরা জন্মদিনের দিন চিড়িয়াখানায় নিয়ে যেতাম। তো সেই স্মৃতি উস্কে দেওয়ার জন্যই ওকে আরও একবার আমরা চিড়িয়াখানায় নিয়ে আসলাম। আর আমার এই ছোট্ট পুচকুটা আছে, ওর তো চিড়িয়াখানায় খুব ভালো লাগে, তাই নিয়ে আসলাম ওকেও। আর সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, আমরা কোনো টিফিন করিনি, তাই মিয়ামোড়ো থেকে আমরা কিনে নিয়েছিলাম চিকেন ইন্টারনেট। তো সেটা দিয়েই আমরা প্রথমে আমাদের টিফিনটা সেরে নিলাম। টিফিন করে নিয়েই আমরা বেরিয়ে পড়লাম আমার ছেলেকে নানা রকম পাখি দেখানোর জন্য। প্রথমেই আমরা চলে এসেছিলাম ম্যাকাওয়ের কাছে। তো এখানে চিড়িয়াখানায় এসে এই রং বেরঙের পাখি দেখতে বেশ ভালো লাগে। কোথাও বেড়াতে গেলে ভিডিও তোলার বা ফটো তোলার দায়িত্ব থাকে আমার মেয়ের উপর। আর আমার ছেলে যত না পাখি দেখছে তার থেকে বেশি দুষ্টুমি করে চলেছে।
ওরা কি এইবার চলে এসেছি আমরা বকের ঘরের কাছে। তো সবাই মিলে বক দেখছি, বকগুলো ভীষণ সুন্দর। শীতকালে এই বকগুলো খুবই দেখা যায়। তো এদের খুব একটা নাম আমি জানি না। জলে এরা মাছ খাচ্ছে, সবাই মিলে যেন আসর বসিয়েছে।
এই আলিপুর চিড়িয়াখানায় এলে মনে হয় আমরা একটা বিশাল বড় একটা জঙ্গলে চলে এসেছি। চারিদিকে এত পশু পাখি এবং মানুষের ভিড় থাকে, মনটা বেশ ভালো হয়ে যায়। আর ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসলে তারা বেশ এনজয় করে। তো উপরে দেখো কত কত বাদুড় ঝুলছে। তো এই বাদুড়গুলি চিড়িয়াখানার গাছে গাছে ঝুলে থাকে এবং প্রায়ই দেখতে পাওয়া যায় এদেরকে। এরপর ছেলে মেয়েদেরকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম হাতিদের কাছে। হাতিদের খাঁচার কাছে এসে মনটা বেশ ভালো হয়ে গেল। হাতিগুলি খুব সুন্দর এখানে ঘোরাঘুরি করছে, কখনো জল খাচ্ছে, কখনো এরা খেলাধুলা করছে। আমার ছেলে তো এই হাতিদের দেখতেই ব্যস্ত হয়ে পড়লো। সে হাতির খাঁচার সামনে থেকে কিছুতেই যেতে চাইছিল না। হাতিদেরকে টাটা জানিয়ে এগিয়ে এলাম আমরা ময়ূরের খাঁচার দিকে। এসে দেখলাম এখানে একটি গ্রে কালারের ময়ূর, বেশ আলাদা এবং আই ক্যাচিং, অন্যরকম দেখতে ময়ূরটি। আর পাশেই ছিল একটি নীল ময়ূর। দুজনে যেন এমনভাবে বসে আছে, দুজনে যেন দুজনের সঙ্গে গল্প করছে। এরপর চলে এলাম এমু পাখির খাঁচার কাছে। এমু পাখিটি এত মানুষজন দেখে সেও চলে এসছে মানুষদের সাথে ফটো তুলবে বলে। এত সুন্দর করে হেঁটে বেড়ায়, খুব ভালো লাগে ইমু পাখিকে। আর মুখটা কি সুন্দর, একটা কিউটনেস আছে মুখটার মধ্যে। তো আমরা এমু পাখির কাছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম এবং তার সাথেও আমরা একটু ফটো তুলে নিলাম। আমার পশু পাখি খুব ভালো লাগে, আমার ছেলে মেয়েদেরও তাই। তো আমরা পশু পাখিদের সঙ্গে সময় কাটাতে খুবই ভালোবাসি। আমাদের বাড়িতে তো একটা ছোট্ট কিট্টু আছেই, আমাদের খরগোশ। তো সেই রকমই আমাদের এই পশু পাখিগুলোকে খুব ভালো লাগে। এরপর এমু পাখিকে ছেড়ে দিয়ে আমরা এগিয়ে এলাম জিরাফ দেখতে। জিরাফগুলি এখানে দাঁড়িয়ে আছে, আর কি লম্বা হয় এগুলো, বেশ সুন্দর লাগে দেখতে। ঘাস পাতা খেয়ে বেড়াচ্ছে চারিদিকে। আমার ছেলের এই জিরাফটিও খুব ভালো লেগেছে। জিরাফের খাঁচার কাছে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, জিরাফগুলো একদম খাঁচার কাছে চলে এসছে যাতে বাচ্চারা দেখতে পায়। এরপর চলে এলাম বাঘের খাঁচার কাছে। বাঘ মশাই তো একদম দৌড়াদৌড়ি করছে পুরো খাঁচা জুড়ে। এরপর দেখতে পেলাম হর্নবিল পাখি। তারপর দেখতে পেলাম সাদা ময়ূর। এরাও খুব সুন্দর দেখতে হয়। সাদা ময়ূরের গায়ে একটা কালো দাগ নেই, এত সুন্দর সাদা রং। এরপর চলে এলাম আমরা সিংহ মশাইয়ের খাঁচার কাছে, কিন্তু এসে দেখলাম সিংহী দিদি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এরপর আবারও হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের জাতীয় পাখি ময়ূরের খাঁচার কাছে। এই ময়ূরটি খুবই সুন্দর দেখতে, আর এত জাল দেওয়া ময়ূরের সামনে কিছুতেই ফটো এবং ভিডিও তোলা যাচ্ছিল না ঠিক মতো। তাও আমার মেয়ে অনেক কষ্ট করে খাঁচার মধ্যে দিয়েই এই ছবিটি তুলেছে।
আবারও হাঁটতে হাঁটতে জিরাফের খাঁচার আর এক প্রান্তে পৌঁছে গেলাম। সেখানে গিয়ে আবারও দাঁড়িয়ে পড়লাম, কারণ আমার ছেলে ভীষণ বায়না করছিল ও জিরাফগুলি আবারও দেখবে। তো ওর জন্য আবারও কিছুক্ষণ জিরাফের খাঁচার কাছে দাঁড়িয়ে পড়লাম। জিরাফগুলি এত লম্বা, এত সুন্দর, কিন্তু ভগবান ওদেরকে কোনো শব্দ দেয়নি। জিরাফগুলি বোবা। তো এটা দেখে আমার খুব খারাপ লাগে। এরপর চলে এলাম সম্বল হরিণের খাঁচার কাছে। এই হরিণের শিংগুলি এত বড়, দেখার মতো। তো এই শিংগুলি দেখে সত্যিই ভয় লাগে, যদি কোনো মানুষ এদের সামনে পড়ে যায় আর শিং দিয়ে যদি একবার গুতিয়ে দেয় তাহলে আর দেখতে হবে না। এত পশু দেখতে দেখতে কখন যে দুপুর হয়ে গেল বুঝতেই পারিনি। এরপর খুব খিদে পেয়ে গিয়েছিল, চলে এলাম লাঞ্চ করতে। বাড়ি থেকে তৈরি করে নিয়ে গেছিলাম কিমা রাইস আর চিকেন কষা, সেই দিয়েই দুপুরের লাঞ্চ সেরে নিলাম। তো চারিদিকে অনেক মানুষ বসে আছে, তারাও লাঞ্চ করছে আমাদেরই মতো। খুবই ভিড় ছিল এই দিনে চিড়িয়াখানাতে। তারপর আমরা লাঞ্চ সেরে নিয়ে আরও কিছু পশু পাখি দেখার জন্য হেঁটে চললাম। এখানে এসে দেখলাম একটি লেমুর, কিন্তু মানুষজন এত পশু পাখিদের বিরক্ত করছে যেটা আমার একদমই ভালো লাগেনি। এরপর দেখতে পেলাম শিম্পাঞ্জি। এই শিম্পাঞ্জিটির নাম বাবু। এ সারাক্ষণ খেলা দেখায়। এরপর আমরা কিছু ফটো ক্লিক করে নিলাম আর বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো কেমন লাগলো আমার জীবনের এই ছোট্ট গল্প, আমার এই মিনি ব্লগস, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, পাশে থাকতে ভুলবেন না লাইক কমেন্ট শেয়ার করে। Till then, tata.